Our President Moloy Pit sir, our Principal sir, our M S B P sir, and all faculties and my dear students and our very own women entrepreneurs.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আমি আজকে নিয়ে আয়া পড়ছি একদম অন্যরকম একটা ভিডিও। এটা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভিডিও। এর আগেও আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভিডিও পোস্ট করছিলাম, তো আমি আজকেও আবার আরেকটা ভিডিও পোস্ট করছি। স্কিপ না করে পুরোটা ভিডিও দেখেন, আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আর ত্রিপুরা শান্তিনিকেতন আমরা ত্রিপুরাবাসীর জন্য অনেক অনেক গর্বের বিষয়।
বলে রাখি, আমি ব্যক্তিগতভাবে সোশিও প্রতিনিধি, প্রিন্সিপাল সাহেব কর্পোরেট সেক্টরের প্রতিনিধি। প্রোটোকল অনুসারে একটা ইনস্টিটিউট চলে কর্পোরেট স্টাইলে। এই আমি কিন্তু আমার জায়গাটাকে যদি ঠিক রাখতে চাই, তাকে আমাকে ফর্মাল থাকতে হবে। আমার বসার জায়গা, আমার ড্রেস, এগুলো যেন কোনো সাধারণ পাবলিক এসে মনে করে না যে অন্য জায়গায় এসছি, আমি আমার মনের কথা বলতে পারবো না। তেমনি ইনস্টিটিউট চালাতে গিয়ে প্রিন্সিপালকে হতে হবে কর্পোরেট এবং আইনের জায়গাটা, নীতির জায়গাটা টোটাল।
তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অত্যন্ত গর্বের একটা বিষয় আমরা ত্রিপুরাবাসীর জন্য। তো এখন পর্যন্ত যারা ত্রিপুরা শান্তিনিকেতন কলেজে ভিজিট করছেন না, তারার কাছে একটাই অনুরোধ, আপনারা একবার গিয়া সেরা ভিজিট করে দেখে আসুন।